আমার দিও ভিডিও করা, বুঝছো? আসসালামু আলাইকুম, welcome back to my new video. So আজকে আমি আছি বেলসে, বরিশালের Bels park এ, এবং এখানে মেলা চলতেছে। সো সবাই দেখতেছেন, মানে এই ফেব্রুয়ারিতে সবাই তার গার্লফ্রেন্ডদের নিয়ে আসছে এখানে। শুধু আমার চোখ পড়লো একজনের কাছে। তো আপনারা দেখতেছেন এই যে এনার চোখ পড়লো। সো এনাকে একটা প্রশ্ন করবো আমি। ভাই কেমন আছেন আপনি? এই তো ভালো আছি, একটু দয়া দেন। তো আপনাকে কিছু প্রশ্ন করতে পারি আমি?
হ্যাঁ ভাই করেন।
আপনাকে কিছু আমি প্রশ্ন করতেছি।
হ্যাঁ করেন।
তো আমার ফার্স্ট প্রশ্ন, কখনো কি প্রেম করার ইচ্ছা হয়েছে?
হ্যাঁ, প্রেম করার ইচ্ছা হয়েছে, কিন্তু প্রেম করতে তো ভাই দুইজন লাগে, আমি তো সিংগেল সিংগেল।
সেকেন্ড প্রশ্ন, তোমার কাছে প্রেমের সংজ্ঞা কি?
আসলে ভাই প্রেম ভালোবাসা কিছুই না, এগুলো হলো হরমোনের উত্তেজনা, হরমোনের উত্তেজনা।
তো আমার তিন নম্বর প্রশ্ন, ভ্যালেন্টাইন্সে মানে ভ্যালেন্টাইন্স দিনে তুমি কি করবা?
কিছুই করবো না, ওয়াইফাইটা অফ করে ডাটা দিয়ে ফেসবুক চালাবো, যাতে পোস্ট গুলো সামনে না আসে, ভিডিও গুলো সহ্য হবো না ভাই।
তো আমার শেষ প্রশ্ন, তো আপনি কি শেষ প্রশ্ন শুনতে রাজি?
হ্যাঁ বলেন, সব তো করতেই আছেন, না তো করতে পারতেছি না। আপনাদের ব্লগারের কাজ তো হলো বলে দেওয়া।
তো আমার চার নম্বর প্রশ্ন, তুমি কি কাউকে পছন্দ করো যাকে নিয়ে তুমি ভ্যালেন্টাইন্স দিনে ঘুরতে চাও?
আসলে ভাই পছন্দ তো করি, কিন্তু সিঙ্গেল তো সব আশা পূর্ণ হয় না, পছন্দ করলে তার পাওয়া হয় না। না ভাই আসলে আমার গার্লফ্রেন্ডও বাগাই না, কিন্তু আমিও বাগা,
জানতে পারি কেন ভাই?
কারণ ওই যে আমি সিঙ্গেল, কারণ ওই যে আমি সিঙ্গেল,
বয়ফ্রেন্ডদের মধ্যে আপনি কি করতেছেন?
নিজের নাই তাই অন্যজনেরা দেখে ফিল নিতে আসে, নিজের নাই তাই অন্যজনেরা দেখে ফিল নিতে আসে।
সো তাহলে তো আপনার এখানে আসা উচিত হয় নাই, ঠিক আছে? এখানে আপনার যোগ্যতাই নাই, আপনি এখান থেকে Guys, এই মাসে যারা যারা আপনার সিঙ্গেল হবেন, সো তারা যেন ওই ভাইটাকে একটা গার্লফ্রেন্ড দিয়েন, এবং যারা সিঙ্গেল আছেন কমেন্ট করে দিয়েন।
All my friends are toxic, all ambitionless, so rude and always.